আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক রকম pakora তো খেয়েছেন, আজ আমি তৈরি করব কচু পাতার pakora. এর জন্য অবশ্যই কচু পাতা দরকার, কিন্তু কচু পাতাটা একটু দেখে নিতে হবে। দুধমান কচুর পাতা হলে সবচাইতে ভালো হয়। এই কচু পাতার pakora তৈরি করার জন্য কচু পাতার সাথে লাগছে গোবিন্দভোগ চাল, যেটা আমি ভিজিয়ে শুকনো করে রেখেছি, আর বেসন, তার সাথে লাগছে ধনে, জিরে, গোলমরিচ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা। লঙ্কাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। সবগুলো এবার বেটে নিলাম। কচু পাতার শীটটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এই শীটটা থাকলে চলবে না। সুন্দর করে টেনে শীটটাকে বাদ দিয়ে দেবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য কচু পাতার দরকার, কিন্তু আমাদের মতো শহরাঞ্চলের মানুষদের কাছে কচু পাতা জোগাড় করাটা একটা বড় সমস্যা। আমি খুব কষ্ট করেই জোগাড় করেছি। এবার দিয়ে দিলাম 1 কাপ বেসন আর নুন। বেসন আর নুনটাকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তারপর এতে মেশাতে হবে বেটে রাখা মশলাটা। এই মশলার সঙ্গে অবশ্যই কোনো টক জাতীয় জিনিস, যেমন পাকা তেঁতুল বা কাঁচা আম বাটা মেশাবেন। আমি লেবুর রস দিলাম, কারণ কচু পাতা অনেক সময় গলায় সমস্যা করে, গলা কুটকুট করে, সেই জন্য টকটা অবশ্যই মেশাবেন। আর যদি চান তাহলে হিং ব্যবহার করতে পারেন। এবার একটা একটা করে পাতা নিয়ে সোজা দিকে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে। একটা করে পাতায় পুরো করে মশলা মাখিয়ে তার উপরে আবার একটা পাতা দেবেন। এইভাবে প্রত্যেকটা পাতায় আলাদা করে মশলা মাখিয়ে একটা স্তর তৈরি করবেন পাতার। আর যতটা পাতা দিতে পারবেন ততটাই কিন্তু এই pakora স্তরগুলো বাড়বে এবং একটু মোটা হবে। আমি এখানে 5টা পাতা জোগাড় করতে পেরেছি। আমি 5টা পাতা দিয়ে এই পকোড়াটা তৈরি করব।
মশলাটা চেষ্টা করবেন একটু পুরু করে মাখাবার জন্য পাতাতে, তাহলে খাওয়ার সময় স্বাদটা অনেক বেশি পাবেন। আর এরপর এই যখন সমস্ত পাতাগুলো একে একে একটার উপর একটা দেওয়া হয়ে যাবে, তখন এটাকে একটা রোলের আকারে ভাঁজ করে নিতে হবে। একটু শক্ত করে ভাঁজটা করবেন, যেন ভেতরটা একটার সঙ্গে একটা পাতা লেগে যায়। এরপরে এই রোলটাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। এইখানেই বলছিলাম, যদি পাতা অনেকগুলো বেশি দেওয়া যায় তাহলে কিন্তু এই রোলটা অনেক বড় হবে আর দেখতেও কিন্তু ভালো হবে। আমি যেহেতু খুব বেশি পাতা পাইনি, তাই খুব ছোটো ছোটোই বানানো গেছে পাতাগুলো দিয়ে, খুব বেশি বড় আমার এই রোলটা তৈরি হয়নি। যাই হোক, ছোট হলেও এইভাবে এবারে তেলে ভেজে নেবেন। একটু ডুবো তেলে ভাজাই ভালো, মানে বেশি তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি মশলাতে হিং দিতে ভুলে যান, তখন তেলেও একটু হিং ফোড়ন দিয়ে তারপরে এই বড়াগুলো ছাড়লেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু এর ডালনাও করে নেওয়া যায়। আলু ডুমো ডুমো করে কেটে যেমনি ডালনা করেন, একদম শেষে ডালনা শেষে এই বড়াগুলো ছেড়ে দিলেই হবে। তারপরে ঘি গরম মশলা দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি এই pakora টাই বানালাম। সন্ধেবেলা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বা ভাতের পাতে ডালের সঙ্গেও বেশ ভালো লাগে খেতে। একদম শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম চাট মশলা। আপনারা ম্যাগি মশলা দিয়েও এটা খেতে পারেন, তাতেও বেশ ভালো লাগে। আর ভিডিওটার শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন ফলো বা সাবস্ক্রাইব করে। আর যারা এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।